গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং মাসিরা সব বলো তো, বলো গুড মর্নিং। কথা বলতে হবে না খাওয়ার সময়, কাশি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা কি করে শুরু করি বলুন তো, যে আমরা ভালো আছি। আমরা ভালো থাকলেও শুভ শরীরটা একদমই ভালো নেই। কালকে সারা রাত ঘুমাতে পারেনি ছেলেটা। ও না ঘুমালে আমরা কিভাবে ঘুমাই? তাই সকাল সকাল ওকে উঠিয়ে, সকাল তো এখন প্রায় ও সাড়ে আটটার দিকে উঠেছে। কালকে সারা রাত নাক বন্ধ হয়ে যাচ্ছে, সমানে কেসে যাচ্ছে। তাই ওকে সকালবেলা উঠে এখন হালকা মাত্র মুখটা ধুয়েছি, আর তারপরে ওকে এখন খাওয়াচ্ছি। ওকে এই হরলিক্সটা, তার সাথে একটা কুকিজ খাওয়াচ্ছিলাম। যদিও ওকে সকালবেলা আমাকে একদমই খাওয়াই দিতে হয় না, কিন্তু ওর কাশির কারণে ওকে আজকে আমাকে খাওয়াই দিতে হচ্ছে। কারণ ও খেতে খেতে কখন কি কাশি বের হয়ে যায়, তখন ওর গলায় আটকে যায়। সেই কারণের জন্য আমি অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি। আর ও নিজের হাতে খেলে না একবারে অনেকটা করে মুখে ঢোকায়, সেই কারণে ওর কাশি হলে ওকে আমি একা খেতে দিই না। ঠিক আগে শনিবারেও তো শুভ শরীরটা ভালো ছিল না, প্রায় এক সপ্তাহ তাও ভালোই ছিল। আবারও আজ শনিবার, আবারও ওর আজকে প্রচন্ড কালকে রাত থেকেই তো অসুবিধা চলছে। আর যেহেতু শ্মশানকালী পুজো, ছেলেটা শরীরটাও ভালো নেই, যদিও তো পুজো দিতে পারবো না, তারপরেও ঘর মোছা এগুলো দরকার ছিল। কিন্তু ওর কাশির কারণে আমি এসব কাজ একটাও করিনি, কারণ আমি যদি জল বেশি ধরি তাহলে তো ওর আবারও বেশি হয়ে যাবে। এখন আমি নাকে ওষুধ দিয়ে দিচ্ছি, তার সাথে একটা ওষুধ খাওয়ানো ছিল, সেটাও খাইয়ে ওকে কিছুক্ষণের জন্য রোদে বসিয়ে রাখবো। এদিকেও বসে থাকতে থাকতে আমার বাবার ফোন চলে এসেছে। ঘুম ভাঙলে তো নাতিকে ফোন করা ছাড়া আমার বাবা মায়ের কোনো কাজ নেই। শুভ কি করছে খবর দিয়ে দিতে তো হলোই, কারণ শুভর তো গলার আওয়াজ শুনতেই পাচ্ছে। আর আমাদের কোনো কিছু হলে আমার বাবা মা ছাড়া আমাদের কেউ পাশে এসে দাঁড়ায় না। এখন থেকে নয়, বলতে গেলে ও যখন থেকে পেটে তখন থেকেই। এই কথাটা যেহেতু আমার মুখ থেকে বেরিয়ে আসলো যে ও যবের থেকে পেটে তবের থেকে আমার বাবা পাশে, তবে একটা ঘটনা তাহলে শেয়ার করি। যখন শুভ আমার পেটে তিন মাস, তখন যেহেতু আমার নার্ভের প্রবলেম আগে থেকে, সেই কারণের জন্য নার্ভের আমার হাতে যন্ত্রণা হয়। সারা রাত আমি ছটফট করতে থাকি। সকাল আমি আটটার দিকে উঠি। শুভর বাবা আমাকে মুখ ধুইয়ে দেয়। মুখ ধুইয়ে আমাকে না, সেই সময় আমাদের এক টাকা পর্যন্ত হাতে ছিল না যে আমরা একটা কোনো ওষুধ খেয়ে বা ডক্টর দেখে আনবো। সেদিন ছিল লক্ষ্মী পুজো, সেদিন কোনো মেডিকেল হাসপাতাল খোলা ছিল না, তাই পার্সোনাল ডক্টর দেখানোর হতোই। আমি যখন ঘুম থেকে উঠে বসি তখন শুভর বাবাকে একটা কথা বলা হয়েছিল যে তোর শ্বশুরকে ফোন কর, তোর শ্বশুরকে এসে ডাক্তারের কাছে নিয়ে যেতে বল। এই কথাটা না আমার অনেকটা কষ্ট লেগেছিল, অনেকটা আঘাত লেগেছিল। তখন আমার মনে হয়েছিল যদি আমার বাবা বাড়ি দূরে হতো তাহলে কি আমার চিকিৎসা হতো না, তাহলে কি আমার ট্রিটমেন্ট হতো না? দেখুন তো আমি কি আজব, তাই না? যত ভাবি ভুলে যাব তো একটু কিছু কথা মনে পড়লে যেন পুরোপুরি সব কথাগুলোই মনে পড়ে। যাকগে, সেসব কথা ছাড়ো। পরে আবার বাবা মাও এসেছিল শুভকে দেখতে, তার মধ্যে মাকে রেখে দিয়ে গেছে। বাবা আমাকে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলছিল যে আর কিছুক্ষণের মধ্যে যদি না কমে তাহলে আবারও অন্য ওষুধ নিয়ে আসার জন্য।
সামনে নাও বাবা। হুম, কি?
আর মাত্র একটা পর্যন্ত দেখেছি, তারপরে দেখছি আবার যত সময় যাচ্ছে শুভর বেশি হচ্ছে। আর দেরি না করে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে। মাকে বাড়িতেই রেখেছি কারণ মায়েরও শরীরটা ভীষণ অসুস্থ। যদিও মার আগের থেকেই ব্যথা জ্বর এসব ছিল, তারপরেও আসতে হয়েছে শুভর কাছে।
এখানে কই জল? আসো তাড়াতাড়ি আসো।
বাড়িতে আসার পরে শুভর অবস্থা তো আরো খারাপ হয়ে গেছিলো। তার মধ্যে আমাদের একটুর জন্য বেঁচে গেছিলাম, কারণ আমাদের অ্যাক্সিডেন্ট হতে হতে হয়নি। যদিও শুভর হাতে হালকা লেগেছিল, তবে আমাদের সেটা কোনো রকম ভুল ছিল না, আমরা সাইডে ছিলাম। টোটোটা পিছন দিক থেকে এসে আমাদেরকে লেগে দিয়েছে। তো চলুন আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সঙ্গে।